সাথে ভাই ডেলিভারি চার্জও ফ্রি।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে,
অরিজিনাল নিউট্রিশন মিল্ক তো আজকে দেখাই দেবো আপনাদের জন্য কিভাবে চিনবেন।
প্রচুর ভাইরাল কিন্তু এটা কিন্তু তৈরি হয়েছে।
জি জি, প্রচুর ভাইরাল
এখানের সাথে কিন্তু ডিমের কুসুম, তারপরে যে আমরা বলি যে এক্সট্রা বাদাম, খেজুর, এগুলো অ্যাড করার জন্য এখানে অলরেডি কিন্তু দেওয়া।
মতো থাকবে আপনার।
আচ্ছা,
এটা আর ওই যে এক চামচ নিয়ে খাইতে হবে না, আপনার খাইতে এরকম সুস্বাদু। এই যে অরিজিনালটার কালার থাকবে একদম সেম এরকম কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল নিউট্রিশন মিল্ক। যারা স্থায়ীভাবে চাচ্ছেন শরীরটাকে মোটা তরতাজা করতে, শরীরে দুর্বলতা ভাব দূর করতে, শরীরটা একদম ইয়াং একটা জেনারেশন দিতে, তাদের জন্য নিয়ে আসলাম nutrition milk, original nutrition milk.
ওকে ওকে,
তো আজকে দেখাই দেবো আপনাদের জন্য কিভাবে চিনবেন।
প্রচুর ভাইরাল কিন্তু এটা, কিন্তু মানে হেলদি করবে প্লাস কিন্তু ওয়েটও বাড়াবে।
জি জি, প্রচুর ভাইরাল, খুবই অনলাইনে। প্লাস শরীরে weight gain করবে, প্লাস শরীরে দুর্বলতা ভাব দূর করবে, শরীরে ক্যালসিয়াম ব্রড করবে, প্লাস শরীরে যে আপনার দুর্বলতাগুলো থাকে হাড় মজবুত করবে, প্লাস আপনার শরীরের অনেক বিভিন্ন রোগ ধরনের প্রতিরোধ ক্ষয় করবে।
হ্যাঁ,
এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, nutrition মিল্ক প্রচুর ভাইরাল। এটাও এলিট কর্পোরেশনের নাকি?
এলিট কর্পোরেশনের না না, এটা এলিট না, রূপসী ব্র্যান্ড, এটা খুবই ভালো, খুবই পপুলার।
না না, এটা রূপসী ব্র্যান্ডের, রূপসী ব্র্যান্ডের। এই যে দেখেন এখানে রূপসী ব্র্যান্ড দেওয়া আছে। এলিট কর্পোরেশন কিন্তু আমাদের আগের একটা ভিডিও ছিল এই যে natural health supplement, এটা কিন্তু প্রচুর ভাইরাল।
জি, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট আগে ছিল natural health সাপ্লিমেন্ট। জি, nutrition মিল্ক।
তো আমাদের মূল ফোকাসটা হলো nutrition মিল্ক, প্রচুর ভাইরাল কিন্তু এটা কিন্তু আরও আপডেট নাকি, আরও আপডেট হয়ে আসছে।
জি জি, আরও আপডেট।
এটা কিন্তু সাপ্লিমেন্ট, এই যে এখানে লেখা আছে এটা কোনো ওষুধ নয়।
এটা একটা সাপ্লিমেন্ট, কোনো ওষুধ না, এটা আপনার ফল ফ্রুট দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই পপুলার।
অনেকে ভাবে যে এটা মেডিসিন। আসলে এইসব প্রোডাক্টগুলো ওই যে যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুর গুড়টা হয়, আখের আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে প্রসেসিং এর মাধ্যমে।
গুড় তৈরি হয় ওরকমই
সেম এই ফল, বিভিন্ন দুধ, বিভিন্ন আইটেম নিয়ে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এটা তৈরি হয়।
প্রসেসিং এর মাধ্যমে, সেম ওইটা ওইভাবেই তৈরি হয়।
এটা কিন্তু কিডনি, অনেকে বলে যে কিডনির সমস্যা হবে কিনা, এটা কিন্তু এটা কিন্তু সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন না।
এগুলাতে কোনো ভাই সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তে খাইতে পারেন। এটা একটা সাপ্লিমেন্ট, এটা আপনার হচ্ছে প্রাকৃতিক একটা ফল ফ্রুট দিয়ে তৈরি। দেখেন কত ধরনের ফল ফ্রুট আছে, স্ট্রবেরি, মালটা, চেরি ফল, তারপর আপনার মিল্ক, এরপরে আনার, সব উপাদান দিয়ে এখানে তৈরি।
আচ্ছা, এটার উপাদানগুলো আমরা একটু বলে দিই। এই যে দেখেন এখানে দেওয়া আছে স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক, ডিমের কুসুম দেওয়া আছে, সয়া প্রোটিন দেওয়া আছে, ওয়েট মানে গম দেওয়া আছে, ওট দেওয়া আছে, নাট এবং ডেট, এই যে নাট বাদাম এবং ডেট মানে খেজুর দেওয়া আছে, বেটা ক্যারোটিন আর কর্ন ওয়েট মানে শস্য, অনেকে গম, ভুট্টা, এগুলো মিক্সড করে কিন্তু এগুলো তৈরি হয়েছে। এখানের সাথে কিন্তু ডিমের কুসুম, তারপরে যে আমরা বলি যে এক্সট্রা বাদাম, খেজুর, এগুলো অ্যাড করার জন্য এখানে অলরেডি কিন্তু দেওয়া। হ্যাঁ, তো আরও আপডেট হয়ে আসছে এটা কিন্তু আরও কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট।
জি জি, সব কিছু দেওয়া আপডেট হয়ে আসে
তো ঠিক আছে, এটাও খাবারের নিয়ম একই, রাত্রে বা
একই সেম। এটার ভিতরে আবার আলাদা ভিন্ন, আগেরটা ছিল যেমন আপনার প্যাকেট সিস্টেম, আর এটা আপনার স্যালাইনের মতো।
আচ্ছা, এটা কিন্তু ত্রিশ ত্রিশ ত্রিশটা স্লাইস আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই ত্রিশটা স্লাইস থাকে ভিতরে, তিরিশ পিসের মতো স্লাইস থাকে।
হ্যাঁ, আর এটা কিন্তু অথেন্টিসিটি কোডও দেওয়া আছে, সবই দেওয়া আছে, বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট।
এই যে ভাই দেখেন, বিএস অনুমিত প্রোডাক্ট, অথেন্টিক। এই যে এরকম তিরিশটা স্যালাইনের মতো থাকবে আপনার।
আচ্ছা,
এটা আর ওই যে এক চামচ নিয়ে খাইতে হবে না, প্রতিদিন দুইটা করেও খাইতে পারবেন, এক টাইম করেও খাইতে পারবেন। এরকম তিরিশটা প্যাকেট থাকবো।
এরকম একটা এক গ্লাস পানিতে নিবে নাকি, এক গ্লাস দুধের সাথে।
জি, এক গ্লাস দুধের সাথে একটা করে মিক্স করে খাইয়া লাগবে, ঠিক আছে, খুবই ভালো।
আর বারবার বলতেছি আবারও এটার সাথে অ্যাড করতে পারেন বিভিন্ন ধরনের বাদাম, হ্যাঁ,
বিভিন্ন ধরনের বাদাম, মধু, তারপর হচ্ছে আপনার খেজুর, এগুলো অ্যাড করে বা ফাঁকি করে খাই আরো ভালো।
খেজুর, হ্যাঁ, ব্লেন্ড করে, ব্লেন্ডার করে দুধের এর সাথে ভালো মতো ব্লেন্ড করে খাবেন, তা দ্রুত রেজাল্টটা পাবে।
জি ব্লেন্ডার করে এটার সাথে মিক্স করে খেলে আরও ভালো উপকার পাবেন, ঠিক আছে? তো আজকে আমরা অরিজিনালটা দেখাই দিই কীভাবে চিনবেন, ঠিক আছে?
আচ্ছা, এটার ভিতরে কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ, এটার ভিতরে ভাই ডুপ্লিকেট হয়, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট আমরা সেল করি না, তো আপুদের জন্য অরিজিনালটা কীভাবে চিনবেন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটটাও কিন্তু সেম আগেরটার মতোই।
সেম আগেরটার মতোই হবে, জি।
আগেরটা আমরা একটু দেখাই, ওইটা একটু দেখাই, ওইটাই দেখাই।
এই যে আগের যেই কালারগুলা সেম এই কালারগুলো হবে, এই যে এরকম কালারগুলো হবে। তো আমরা একটু দেখাই দেই, সমস্যা নেই।
এই যে আচ্ছা, আমরা খুলেই দেখাই। দেখেন অরিজিনালটার পাউডার কিন্তু ওই অফ হোয়াইট বা ব্রাউনের কালার হবে।
এই যে এরকম টাইপের কালারগুলো হবে। তো ভিউয়ার্সরা যখন কিনবেন,
এই প্যাকেটটা খুললে অনেক অনেক ক্ষেত্রে কিন্তু এরকম কালারগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ এরকম কালারগুলো পাবেন।
হ্যাঁ, এই প্যাকেটটা খুললে দেখে এটার ভিতরে দুইটা কালার, একটা হলো লাইট ডিপ আর কি, এই দুইটার ভিতরে।
তো আমরা আজকে দেখাই দিই আপুদের জন্য, একটা লাইট ডিপ হয়, একটা এই হয়। কিন্তু অবশ্যই ভিউয়ার্সরা যখন কেনাকাটা করবেন প্রতারিত হবেন না।
হুম হুম হুম
আমাদের কাছ থেকে যখন কিনবেন, আপনি এই যে প্রোডাক্টটা রাইডারের কাছে যখন পাবেন, এইভাবে খুলে একটা বা দুইটা আপনি এইভাবে কাটবেন।
হুম হুম
আমরা তো একটু দেখাই দিই কাইটা ভাই, ভিউয়ার্সদের জন্য সুবিধার ক্ষেত্রে দেখাই দিই, যাতে ভিউয়ার্সরা প্রতারিত না হয়, অনেক জায়গা থেকে প্রতারিত হয়।
হুম হুম ওকে, আমরা একটা দেখাই অরিজিনালটা আসলে কিরকম।
এই যে দেখেন অরিজিনালটা একদম বিস্কিট কালার থাকবে, খাইতেও ভাই সুস্বাদু।
অফ হোয়াইট, ব্রাউন এরকম টাইপের বা বিস্কুটের গুঁড়ো গুঁড়ো কালার মতো, একটু লাইট কালার
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই যে দেখেন কালারটা যেমন দেখতে আপনার খাইতেও এরকম সুস্বাদু। এই যে অরিজিনালটার কালার থাকবে একদম সেম এরকম কালার, আর লোকাল যেগুলা ওগুলা থাকবে এই যে এরকম দুইটা কালার পাবেন।
দেখে এরকম কালার থাকবে।
জি, এরকম কালারগুলো পাইলে আপনি খাইতেও পারবেন না।
ওকে, অনেক সময় হোয়াইট, ফুল হোয়াইটও থাকে, হ্যাঁ, ওইগুলো ডুপ্লিকেট, হালকা ব্রাউন।
হ্যাঁ হ্যাঁ ওগুলো ডুপ্লিকেট। এটা হচ্ছে আপনার হালকা ব্রাউন টাইপের কালার, এটার সাথে আপনার যেমন ফল মিক্স করে, এই যে ফলের দানা দানাগুলো আছে, ওটা একটু কালারিং যাতে হালকা ব্রাউন কালার।
হুম হুম হুম
আর একবারে যেটা হোয়াইট ওটা দুই নাম্বার।
হুম হুম দুই নম্বর
তো এই যে আর দুই নাম্বারগুলো এই যে এরকম কালার থাকবে, যখন ভিউয়ার্সরা পাবেন আপনারা খুলা দেখে নেবেন, যে এরকমভাবে খুলা দেখে নেবেন
ফুল হোয়াইটও থাকে, এরকম গ্রিন ধনিয়া ফাঁকি কালারও এরকম কালারও থাকবে, ওইগুলো হলো ডুপ্লিকেট। অরিজিনালটা ঠিক ব্রাউন কালার থাকবে, হ্যাঁ, হালকা বিস্কিটের গুঁড়া,
ডুপ্লিকেট। জি জি জি। আরেকটা ভিউয়ার্সদের সুবিধা আছে, আবার আপনি এই জায়গায় বারকোড আছে, বারকোডের ভিতরে চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
কিউআর কোড ওইগুলো তো থাকে, ডুপ্লিকেটগুলো তো থাকে,
ডুপ্লিকেটও তো থাকে, আর এটার ভিতরেও ই আছে। আর অরিজিনালটা আমরা একবার ডাইরেক্ট কাইটা দেখাই দিচ্ছি যাতে আপনাদের আর কোনো প্রতারিত না হওয়া লাগে, ঠিক আছে?
কাইটটা দেখবেন। ওকে,
আর এরকমভাবে তিরিশটা স্যালাইন্স থাকবে ভাই, এখানে তিরিশটা প্যাকেট থাকবে, ঠিক আছে?
তা তিরিশটা তিরিশ দিন যাবে নাকি?
তিরিশটা তিরিশ দিন যাবে, চাইলে এক পনেরো দিনও খাইতে পারবেন, দুই বেলা করে খাইলে আরও ভালো, আরও ভালো উপকার অনেক ভালো পাবেন।
দুই টাইমে খেলে আরো ভালো। সকালে খেয়ে ফেলবেন, সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন।
সকালে একটা আর রাত্রে একটা, দুই বেলা করে খাবেন, আর উপকারটা তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে?
ওকে, আর রাত্রে কিন্তু দেরি করে খাবেন না, মনে করেন খাবার
এটাও একটা। জি জি, রাত্রে আপনি সবাই আটটা সাতটার মধ্যে খাই লাইলে আরো ভালো, অনেক উপকার তো।
ভালো, কারণ কি দুধটা দিয়ে খাবেন, দুধটা কিন্তু হজম হতে রাত্রে কিন্তু সময় প্রচুর লাগে। এই কারণে ডক্টররা দেখবেন সাজেস্ট করে রাত্রে দুধ খেতে না, হয়তো বিকালে না সকালে দুধটা খাওয়ার জন্য।
হুম হুম জি জি, হ্যাঁ হ্যাঁ ওই টাইমে। তো আপনারা এটাও আমাদের একটা অফার পেয়ে যাবেন, ঠিক আছে, ভিউয়ারদের জন্য। এটা পার পিস বিক্রি করে অনলাইনে যে কোনো পেজ থেকে নেবেন বারোশো, এক হাজার, আটশো টাকা করে সেল করে।
প্রচুর প্রাইস দিয়ে নিতে হয়, বিশেষ করে ফেসবুক পেজে প্রতারিত হচ্ছে কাস্টমার আসলে এত প্রাইস নিয়ে।
জি জি, অনেক প্রাইসে সেল করতে হয়, আমাদের প্রতারিত হয়। আবার এরকম প্রোডাক্টটা সেম পাচ্ছে না, টাকা দিয়ে কিনছে কিন্তু জিনিসটা সেম পাচ্ছে না, ডুপ্লিকেট ধরা যায়।
হুম হুম ওই যে ডুপ্লিকেটগুলো ধরা দেয়।
কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিকটা যখন পাবেন রাইডারের কাছে, যে আমি যেভাবে দেখাইছি এইভাবে খুলে চেক করে দেখে নেবেন, ঠিক আছে, কেটে দেখে নিতে পারবেন।
ওকে, কেটে দেখতে পারবেন যে পাউডারটা কিরকম।
আমাদের একটা অফার আছে, <clears throat> আমরা এক পিস নর্মালি দোকানে সেল করি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ করে সেল করি।
ওকে,
আমাদের একটা পে গ্যাস এরকম তিনটা তিনটা সাপ্লিমেন্ট আসে উনিশশো পঞ্চাশ টাকা, তিনটা আসে উনিশশো পঞ্চাশ টাকা, তিনটা রাখবো অনলি আপনার তেরোশো টাকা, তিনটা রাখবো তেরোশো টাকা।
হুম হুম। ওকে, তেরোশো টাকা।
সাত তিনটা আপনার আসে ভাই উনিশশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ করে।
কত টাকা প্রোডাক্ট? উনিশশো। ওকে,
তো তিনটা রাখবো আমরা অনলি তেরোশো টাকা, তিনটা তেরোশো টাকা প্রায় আপনার ডিসকাউন্ট পাচ্ছেন কত দেখেন, ছয়শো পঞ্চাশ গুণন তিন আসে উনিশশো পঞ্চাশ টাকা।
তা কত টাকা ডিসকাউন্ট? প্রায় সাড়ে ছয়শোর মতো ডিসকাউন্ট নাকি?
আমরা রাখতেছি অনলি ডিসকাউন্ট প্রাইস দিয়ে তেরোশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাথে ভাই ডেলিভারি চার্জও ফ্রি।
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি,
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জও ফ্রি, একদম দামা কভারে অনলি তিন পিস পেয়ে যাবেন তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
আপনি এই তিনটা খাইলে আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে। তারপর অনেকের শরীরে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কেউ এই তিনটা প্যাকেটও হয়, কেউ আরো বেশি লাগতে পারে।
হ্যাঁ অনেকের শরীরে কেউ আবার চার পাঁচটা লাগে, তারপরে অবশ্যই তিনটা খাইলে আপনি একটা পরিবর্তন বুঝতে পারেন।
হ্যাঁ,
যদি দেখেন আপনার আরও লাগে তারপর আরেকটা প্যাকেজ নিলেন, না হলে আর দুইটা নিলেন, খাইলে আনাফ আলহামদুলিল্লাহ রিভিউ।
ওকে, তো ঠিক আছে, এই প্রোডাক্টগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
এটা আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি অর্ডার করার জন্য খালি আপনার নাম ঠিকানা দিবেন, আর অর্ডার কনফার্ম করার জন্য ওই প্রোডাক্টের দাম থেকে একশো টাকা দিবেন খালি, আর ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিলাম।
ওকে
তিন পিস তেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস দেওয়া, সিঙ্গেল প্রাইস ছশো পঞ্চাশ করে, আর তিনটা আমাদের একটা পেয়ে গেছে, তিনটা নিলে তেরোশো টাকা, সারা Bangladesh delivery charge free. Order করার জন্য একশো টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বারোশো টাকা দিবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি ম্যানের কাছে অবশ্যই আমাদের প্রোডাক্টটা খুলে কাইটা দেখে নিতে পারবেন। বিগত অরিজিনালটা কাইটা দেখে নিতে হবে, প্রাইসটা মাথায় রাখবেন।
তবে যেখান থেকে নেন না কেন অরিজিনালটা নেবেন, আর প্রাইসটাই মাথায় রাখতে হবে। প্রাইস কিন্তু অনেকে কোপায় রাখে, এই যে বিশেষ করে ফেসবুক পেজে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফেসবুক পেজে অনেক দাম রাখে, প্রতারিত হয় আবার। তারপরও আপনারা অবশ্যই আমাদের যদি ভালো লাগে কথা কাজে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুম আছে, যে কোনো সময় আমাদেরকে জায়গা আছে।
ওকে, স্থায়িত্ব শপ আছে এসে।
আর আমাদের একটা এরিয়া, যেই এরিয়া সবাই এক নামে চিনে, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যেই কোনো বাস স্ট্যান্ড থেকে বলবেন যে আমরা স্টাফ করা, আমাদের একবারে বাস স্ট্যান্ড ও মার্কেট।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।